আবারও গর্জে উঠলেন দেবাশীষ বন্দ্যোপাধ্যায়। দমদম তৎসহ দাগা কলোনির প্রায় বেশিরভাগ মানুষের ভোটে জিতে আজ নির্দল প্রার্থী দেবাশীষ বন্দ্যোপাধ্যায়। কিছুদিন আগে তৃণমূলে যোগ দেওয়ার জন্য তাকে অনুরোধ করা হলেও তিনি সাধারণ মানুষের ভোটের ওপরই আস্থা রাখেন এবং সাধারণ মানুষের মতামতই তার মতামত, এটাও তিনি জানিয়েছেন বরাবর। এবার তার সঙ্গে সরাসরি বাকযুদ্ধে নামলেন সিপিআইএম প্রার্থী। তাকে জানালেন, প্রয়োজনে তারা অস্ত্র হাতে তুলে নিতে পারে, ঝান্ডার বদলে ডান্ডার রাজনীতি তারা তাকে দেখাবে। কিন্তু দমে থাকার পাত্র নয় দেবাশীষ বন্দ্যোপাধ্যায়। বহু বছরের অভিজ্ঞতা এবং সাধারণ মানুষের প্রতি কাজ করার অভিজ্ঞতা তার। তাই এবার তিনি সিপিএমকেও একহাত নিলেন। সমস্ত মানুষের সামনে নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী প্রত্যেক কটা ক্রিয়ার যে সমান প্রতিক্রিয়া আছে সেটা কিন্তু তিনি জানাতে বলেননি। কি বললেন প্রেস কনফারেন্সে দেবাশীষ বন্দ্যোপাধ্যায়, চলুন শুনে নিই।
কিন্তু আমরা এটা লক্ষ্য রাখবো, এই ভোটের দিন 1 তারিখ কারা কারা বুথ কেন্দ্রে গিয়ে এই যে উন্নয়ন, এই উন্নয়নকে স্তব্ধ করে দিতে চায়, আমরা তাদের দেখব। আমরা এতে বিশ্বাস করি না, আমরা ঝান্ডায় বিশ্বাস করি, ডান্ডায় না। তাদের পেটালে, তাদের জ্বালালে তারা আরো বেশি শক্ত হয়। আপনাদের মতন মানুষদের দেখে আমরা আরো উদ্বুদ্ধ হচ্ছি, আরো মানুষ জোট বাঁধছে আপনাদের বিরুদ্ধে, আপনাদের বিরোধিতা করার জন্য। এই সোমনাথরা, এই বিকাশরা, এই সুদেবরা, এই দেরুরা যারা বারবার বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে, তাদের আমরা নজরে রাখছি। আমি না, আমরা আপনার পাশে যেই লোকটা বসে আছে সেও কিন্তু আপনাকে নজরে রাখছে। সে উন্নয়ন চায়, আপনি উন্নয়নকে স্তব্ধ করে দিতে চান। এটা প্লিজ বন্ধ করুন। আপনাদের উচিত সবার সম্মুখে না ভোট দিতে পারলে বাড়িতে অন্তত বসে থাকা, আর ভোটার কার্ডটা হাতে নিয়ে ভোট দিতে আসুন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু রেজাল্ট বেরোলে এই ডান্ডা আপনাদের কিন্তু ফেরত দিয়ে দেবো আমরা। কারণ আপনি ডান্ডা নিয়ে এসছেন, আপনি ডান্ডা নিয়ে যাবেন। আমি যে বক্তব্য রেখেছি সেই বক্তব্যে এখনো অনড়। ওখানে দেখবেন আমি কোথাও সিপিএমকে পেটাবো, বিজেপিকে পেটাবো, অন্য দলের কোনো রাজনৈতিক দলকে পেটাবো, এরকম কোনো কথা আমি বলিনি এবং আগামী দিন বলতেও চাই না। কারণ এই সংস্কৃতিতে আমরা বিশ্বাস করি না। আমি কি বলেছি বক্তব্যটা পুরোটা শুনবেন, শুধুমাত্র পোস্টার দেখে সিনেমার বিচার করা উচিত না। আপনারা যথেষ্ট অভিজ্ঞ, আপনারা পুরো বক্তব্য দেখে শুনে তারপর বিচার করবেন। আমি বলেছি যে বিগত দিনে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে হাজরার মোড়ে যখন মারা হয়েছিল তখন ডান্ডা দিয়ে পেটানো হয়েছিল, মাথায় বাড়ি দেওয়া হয়েছিল।
আমি বলেছি, যখন দিল্লিতে আমাদের রাজ্যের সাংসদদের আক্রমণ করা হয়েছিল, তখন ডান্ডা দিয়ে তাদের ওপরে আক্রমণ করা হয়েছিল। ঝান্ডাগুলো ছোট ছিল, ডান্ডাগুলো বড় ছিল। আমি বলেছি, মাননীয় বিজেপির তৎকালীন সভাপতি শ্রদ্ধেয় দিলীপ ঘোষ মহাশয়, তিনি একটা ভিডিও বাইটে, তিনি কোনো চ্যানেলে, আপনাদের চ্যানেলেই দেখেছি, তিনি বলেছেন সবাই খেটো বাঁশ রাখবেন, এরকম বিধান দিচ্ছেন তার যারা সমর্থক তাদের। কি করবেন? এই যে সিপিএম ডান্ডায় বিশ্বাস করে, এই যে বিজেপির সভাপতি ডান্ডার কথা বলছে, কি করবেন? আমাদের মারবেন তো? বিরোধী দলকে আক্রমণ করবেন তো? বিরোধী দলকে মারবেন তো? আর কত মারবেন? আমাদের তো মারতে মারতে সিপিএম একসময় পিটিয়েছে, আগামী দিন বিজেপি বলছে তারা আসলে তারা পেটাবে, কেউ বলছে দেশের বাইরে বের করে দেবো এনআরসি করে, কেউ বলছে 5 ফুট মাটির তলায় ঢুকিয়ে দেবো, 5 ফুট ওপরে তুলে দেবো, শ্মশানে লাইন পড়ে যাবে। আমরা এই সংস্কৃতিতে বিশ্বাস করি না। আমি সেটা বলেছি, যারা মোটা ডান্ডা নিয়ে আসবে তাদের এই ডান্ডা বা এই খেটো বাঁশ আমরা কিন্তু রাখবো না। আমরা তৃণমূলের কর্মী, ঋণ নিলে ঋণ পরিশোধ করি। আমাদের আপনারা নিয়ে আসবেন, আমরা ফেরত দিয়ে দেবো। 4 তারিখে তো রেজাল্ট বেরোবে, আপনাদের যে ডান্ডা আপনারা নিয়ে আসবেন, আপনাদের আমরা সেই ডান্ডা ফেরত দিয়ে দেবো। তখন যদি বলেন নিতে কষ্ট হচ্ছে, অসুবিধা হচ্ছে, তাহলে আমি বলবো ডান্ডা আনবেন না, মিটে গেল, ফেরত নেওয়ার প্রশ্ন আসবে না। আর ফেরত নেওয়ার সময় দুই একটা যদি বেশি চান, আমি সেটাও বলেছি যে ফুচকা খেতে গিয়ে আমি দেখেছি যে ফুচকা খেলে 10 টাকা 15 টাকা 20 টাকার ফুচকা খেলে একটা ফাও দেয়। আপনি যদি বলেন তখন ডান্ডা এনে 4 তারিখের পরে যে দাদা একটা ফাও হবে না, আমি দেখবো আপনাদের কোনো কর্মী কোনো ডান্ডা ফেলে গেছে কিনা, সেটাও আপনাকে দিয়ে দেবো, আপনি সযত্নে নিয়ে যাবেন। আমি এই কথাটাই বলেছি। তার মানে আমি একবারও বলিনি যে সিপিএমকে আমরা পেটাবো, বিজেপিকে আমরা পেটাবো। আমরা বলেছি উন্নয়নকে স্তব্ধ করে দিতে কারা ব্যতিব্যস্ত, তাদের মার্ক করছে জনগণ। সেটা কি অন্যায়? উন্নয়নকে স্তব্ধ করে দিয়ে আপনার গায়ে লাগছে কেন? আপনি তো উন্নয়নের পক্ষে, তাহলে আপনার গায়ে লাগা উচিত না।
সিপিএম এই ভাইরাল করার কারণটা কি?
না, সিপিএম ভাইরাল করার, দেখুন তারা বলতে পারবে যে তারা কি কারণে ভাইরাল করেছে। তারা হয়তো আমার কথাটা সমর্থন করছে, তার জন্য হয়তো ভাইরাল করেছে। তারা মনে করছে যে এটা ঠিক, আমাদের সেই সময় এইগুলো নিয়ে যাওয়া ঠিক হবে না, এই ভোটে অন্তত ঠিক হবে না। তারা হয়তো তাদের কর্মীদের সতর্ক করার জন্য বলছে।
উজ্জীবিত করার জন্য কি বলছে মনে হয়?
না না, উজ্জীবিত আর কি হবে? দেখুন, উজ্জীবিত হওয়ার মতন জায়গা নেই, তাহলে কাজ করতে হয়।
সমাজে কর্মযজ্ঞে ঝাঁপিয়ে পড়তে হয়, কাজ করতে হয়, দলমত নির্বিশেষে। আমাদের বুকে অঞ্চলে খবর নিলে দেখতে পাবেন, আমরা বিরোধী দল করার সময় আমাদের মতন প্রচুর কর্মী, আমি একা না, আমাদের মতো প্রচুর কর্মী সিপিএম এর দ্বারা লাঞ্ছিত, অপমানিত, মার খাওয়া, এ খাওয়া, সমস্ত কিছু আমার বুকের মধ্যে সিগারেটের চেকা দিয়ে নিভিয়েছে। সেই ছেলেটা এখন আমাদের সাথে দল করে। আমরা তাদের পেটের ভাতের ব্যবস্থা করেছি। এই দমদম তো বোমের দমদম ছিল। বৃন্দা কারাত্র বলেছে দরকার হলে দমদম দাওয়াই দিয়ে দেবো, দাওয়াইয়া বিশ্বাস করত। আমরা তো বিশ্বাস করতাম না, আমরা তো করি না। আমাদের বিধায়ক বলছে বইয়ের দমদম করতে চাই, বুলেটের দমদম চাই না, বারুদের দমদম চাই না। বুলেটের দমদম না, বারুদের দমদম, বারুদের দমদম না, বি ফর বুকের দমদম, অর্থাৎ বইয়ের দমদম, সাংস্কৃতিক দমদম। আমরা এই অঞ্চলে সিপিএম, বিজেপি, কংগ্রেস, তৃণমূল একসাথে থাকতে চাই, উন্নয়ন করতে চাই। না আসলে আমি প্লাস্টিক নিয়ে নেবো, এখন তো প্লাস্টিক পাওয়া যায়, একটা প্লাস্টিক দিয়ে নেব। আমার সেরকম কোনো শত্রু নেই, আর আমার সেরকম বড় বাপের বড় মাপের নেতাও না, আমার সেরকম কোনো শত্রু নেই। আমার না বলে বাড়িতে যে বৃষ্টিতে ভিজবি না, ঠান্ডা লাগলে জ্বর ফর হতে পারে, আমি একটা প্লাস্টিক দিয়ে নেবো, ছাতা নেই তাতে কি আছে।
না, আপনার ছাতা তো জনগণ 93% ভোট পেয়েছেন।
হ্যাঁ, আমার জনগণ তো আমার সাথে আছে, ওরাই আমার একটা প্লাস্টিক জোগাড় করে হবে। এই যে আমাদের ওয়ার্ডে, আমি তো অন্য ওয়ার্ডের খবর বলতে পারবো না, আমি পার্টিতেও নেই, সুতরাং আমি তৃণমূল কংগ্রেসেও নেই, আমি পুরো সাউথ দমদমের খবর বলতে পারবো না। আমি বলতে পারি যে আমাদের ওয়ার্ডের প্রত্যেকটা মানুষ, সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল, সবার কাছে আমরা নতমস্তকে যাব, সৌগত রায়ের উন্নয়নের কথা বলবো, রাজ্যের মন্ত্রী থেকে শুরু করে সাংসদ, মুখ্যমন্ত্রী, তাদের উন্নয়নের কথা বলবো। আমি 5 বছর 7 বছরে কি কাজ করতে পেরেছি সেই কথা বলবো, তাতে তারা নিশ্চয়ই সমর্থন করবে। তারা সৌগত রায়কে আমাদের ওয়ার্ডে ভালো ভোটে জেতাবে। কাজে কাজে কাজ করলে মানুষ সঙ্গে থাকে, জন্মে কেউ সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল হয় না।
না, আপনাকে কি টার্গেট করা হচ্ছে?
না ভয়, টার্গেট, আমি একটা সামান্য কর্মী, একটা ছোট গলির কর্মী, আমার মতো কর্মীকে টার্গেট করবে এরকম কোনো আমার মনে হয় না। আর ভয় আমি পাই না। ভয় যদি পেতাম তাহলে 98 সাল থেকে, তার আগের থেকে কংগ্রেস এবং পরবর্তী ক্ষেত্রে একেবারে তৃণমূলের জন্ম লগ্ন থেকে তৃণমূল কংগ্রেস করতাম না। তখন 5টা লোক ছিল না তৃণমূল কংগ্রেসের পতাকা তোলা। আমার তো রবীন্দ্রনাথের কবিতা মনে পড়ে যে কাল ছিল ডাল খালি, আজ ফুলে গেল ভরে, বল দেখি তুই মালি হয় সে কেমন করে।
কিন্তু সেই দিন যখন ডাল একেবারে খালি ছিল, তখন এই আমাদের মতন সেই পুরনো কয়েকজন কর্মী, তারা কিন্তু জীবনের রিস্ক নিয়ে এই দলটা সমর্থন করেছে। বা দলে থাকছে না বা বিভিন্ন কারণে তাদের বসে যেতে হচ্ছে, সেটা আলাদা কথা। না না না, সেরকম কিছু না। দেখুন, ভালো কাজ করতে গেলে 100টা লোকের মধ্যে 90টা 98টা লোক যেমন আপনার পক্ষে থাকবে, দুটো একটা লোকের চিরকাল এটা মনে হবে যে আরেকটু ভালো হলে হতো না, এইটা মনে হয়। মানে একটা কথা আছে, those who want to please everybody can please nobody. আপনি যদি মনে করেন 100% লোককে সন্তুষ্ট করবেন, সম্ভব না। আপনি তাদের ভোট দেবে, কিন্তু উন্নয়নের বিরুদ্ধে দেবে, তার জন্য ডান্ডা নিয়ে আসতে হবে, তার জন্য খেটো বাস নিয়ে আসতে হবে, এই বিধান যারা দিচ্ছে তাদের আমরা বলছি এই প্রয়োজনে দিয়েন না।
এতে কি ভোটের কোনো প্রভাব পড়বে?
না, ভোটে কোনো প্রভাব পড়ে বলে আমার মনে হয় না। কারণ এখন কর্মীরা, সিপিএম এর এবং বিজেপির কর্মীরা যথেষ্ট সচেতন, যথেষ্ট সচেতন। তাদের এই নেতাদের উস্কানিতে তারা এই রকম ভুল কাজ করবে না। তারা উন্নয়ন দেখতে পাচ্ছে।